সুপ্রিয় সুধী, সকলকে স্বাগত। আমরা আজকে একটি বানান বিষয়ক বাংলা ভাষা বিজ্ঞানের ক্লাসে উপস্থিত হয়েছি। যে পরীক্ষা, বিভিন্ন পরীক্ষাতে আমাদের এই প্রশ্নগুলি এসে থাকে এবং আমরা এখানে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়, সেগুলি সলিউশন করার জন্য মূলত আজকে আমরা উপস্থিত। নানানজন নানাভাবে আমাদেরকে এই ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য অনুরোধ করে থাকেন, কিন্তু সময় স্বল্পতার কারণে প্রতিদিন এটা করা সম্ভব হয়ে ওঠে না। তারপর আমরা চেষ্টা করছি। এখানে আমরা জানি যে লিখে দেওয়ার চেষ্টা করেছি, দেখুন আলি এবং আলি, একটি আলি হচ্ছে হ্রস্বই, একটা আলি হচ্ছে দীর্ঘই। এগুলি হচ্ছে প্রত্যয় হিসেবে ব্যবহৃত হয়, একটি শব্দের শেষে যুক্ত হয় এগুলি। কিন্তু এটা কখন হবে, আমরা ছোটবেলা থেকে জেনে আসার চেষ্টা করেছি যে আলি প্রত্যয়যুক্ত শব্দ হ্রস্ব ইকার হয়, এটি পুরোপুরি সত্য নয়। হ্যাঁ, তো আমরা দেখার চেষ্টা করব সবসময়। যেমন আমরা যদি যদি শুধু লিখতাম এমন যে মিতালি, তাহলে এটা হ্রস্ব ইকার হতে পারতো, সেখানে আলি আছে। হুম, কিংবা আমরা যদি বলতাম পুবালি, তাহলে সেখানে কি হতে পারতো, সেখানে আলি হতে পারতো। তো এখানে এখন ঘটনা হলো যে আলি এবং আলি যুক্ত কোনো শব্দের সঙ্গে যদি কোনো এক্সট্রা কোনো শব্দ যুক্ত হয়, তাহলে সেক্ষেত্রে আমরা বানানে কোনটাতে কোনটা বানানে যাবো আর কি। তো যদি এই আলি থাকে হ্রস্বইকার, তাহলে সেক্ষেত্রে এটা নিমোনিক আর কি, এক প্রকার বাংলা একাডেমি কর্তৃক মনে রাখতে হবে। এটি আসলে মনে রাখারও কিছু নেই যে আলি হ্রস্বইকার তখনই ব্যবহৃত হবে, সেটা আসলে এরপরে যদি কি থাকে, কোনো বিশেষ্য থাকে, তাহলে এটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে। আমরা জানি কি বিশেষ্যের আগে অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়। যেমন এখানে কি ছিল, ধান, ধান কি বিশেষ্য, ইলিশ এখানে কি, ইলিশ এখানে বিশেষ্য, তাই না? তো যেহেতু বিশেষ্য, তাহলে এর আগে কি বসবে, বিশেষণ বসবে। তো বিশেষণ কে বসতে পারে, তাহলে বিশেষণ বসবে হচ্ছে হ্রস্বইকার। তাহলে আমরা বলেছি বিশেষণের আগে কি বসে, হ্রস্বইকার, হ্রস্বইকার যুক্ত আলিটি, তাহলে কি হবে, সোনালী ধান। কারণ অনেকে বলার চেষ্টা করছে তাহলে দীর্ঘইকারটা কি হবে, তো এটা কি হবে, দীর্ঘইকার নাউনের আগে বসে, সোনালী ব্যাংক। এখানে ধানটা মূলত বোঝার চেষ্টা করতে হবে ধানকে মডিফাই করতেছে কিনা, ধানের রংটা কেমন, ধানের রংটা হচ্ছে সোনালী, একটা কালারকে মিন করতেছে, ধানকে মডিফাই করতেছে, that is why it is K. এটা হলো মূলত অ্যাডজেক্টিভ বা বিশেষণ। হ্যাঁ, বিশেষণের ক্ষেত্রে আলিটা হ্রস্বইকার দিয়ে হবে। এখন এখানে দেখা গেল যে এখানে যেমন লিখেছি সোনালী ব্যাংক, এখানে কি হ্রস্বইকার যুক্ত সোনালী ব্যাংক হবে নাকি দীর্ঘইকার যুক্ত সোনালী ব্যাংক হবে? আসলে এখানে ব্যাংকটা কি সোনালী কালারের মিন করতেছে? এখানে কিন্তু ব্যাংককে মডিফাই করতেছে না, এটার নাম বোঝাচ্ছে, তাই না? তাহলে নাম হলে এটা কি হবে, সোনালী, দীর্ঘইকার। এখন অনেকে বলার চেষ্টা করতেছে, এখন এই বিষয়গুলিতে আমরা বলছি আমরা এভাবে পড়বো কেন, কারণ অনেকে বলার যদি চেষ্টা করেন যে আমরা যদি ব্যাপারটা নিয়মটা চেঞ্জ করে দিই, বলছি কীরকম, যদি আমরা বলি যে দীর্ঘইকার যুক্ত থাকলে এটা অ্যাডজেক্টিভ মিন হবে এবং হ্রস্বইকার যুক্ত হলে এটা নাউন মিন হবে, তেমন কি এসে যায়? কিছু এসে যায় না আসলে, এগুলো বাংলা একাডেমি যেভাবে নির্ধারণ করে দেয় সেভাবেই। তো ঘটনা হচ্ছে ওদের সলিউশনের জায়গাটা ফিক্সড না, ওরা আসলে একটা তথ্য দিয়ে দেয়, এটার উপর বেস করে আমাদেরকে চলতে হয়, আমরা পড়াশোনা যারা করি তারা করে। আসলে এই জ্ঞানগুলি ফিক্সড নয়, যেহেতু আমরা তথাকথিত এই জায়গাগুলিতে আছি এবং পরীক্ষাতে বিভিন্নভাবে এগুলি এসে থাকে, এই জন্যই আমরা একটি একটা মান ধরে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবং এখানে আমরা একটি আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস শিখতে যাচ্ছি, সেটা হচ্ছে অন্ন।
দেখেন এখানে এই অন্ন বানানে দুটো ধরনের বানান দেওয়ার চেষ্টা করেছি। অন্ন বানানটাতে সারা জীবনে কিন্তু এটা হবে, হ্যাঁ, এটা অন্ন শব্দের অর্থ মূলত কি? দিন, ঠিক আছে। কিন্তু এখানে এইটা যুক্ত থাকা মানে এটা উপরে আছে, উপরে মানে হলো এটা হচ্ছে দন্তন, এখানে কি আছে? এটা দন্তন আছে। কখন যদি এটা এরকম হয়ে যায় তাহলে এটা কি আছে এখানে? এখানে মূর্ধন্য আছে, হ্যাঁ। কিন্তু এরকম বানান, অন্য বানানটা সবসময় কিন্তু এটাই সঠিক। অন্য এটা নিজস্ব শব্দ, এটা একটা স্বাধীন শব্দ, হ্যাঁ, এটা সবসময় কি হবে? দিন হবে। কিন্তু এই শব্দটি কোনো অভিধানে নাই, এটা জন্য হবে না। কিন্তু অন্য শব্দের সঙ্গে যুক্ত হয়ে এই বানানটা এরকম হয়ে যেতে পারে, প্রভাবিত হতে পারে। কিসের ক্ষেত্রে আমরা জানি রি, র এবং স এর পরে কি হতে পারে? মূর্ধন্য হতে পারে। রি র স এর প্রভাবে মূর্ধন্য হতে পারে, ঠিক আছে। তাহলে মানে রাখতে হবে, মাথায় রাখতে হবে যে অন্য বানানটা যদি সিঙ্গেলি লেখেন, যদি সিঙ্গেল শব্দ হয় তাহলে এরকম হবে অন্য। আর যদি আপনি অন্য কোনো শব্দের সঙ্গে যুক্ত করতে চান এবং সেখানে যদি র এর প্রভাব থাকে তাহলে সেটা মূর্ধন্য হয়ে যেতে পারে। যেমন এখানে কি আছে? র আছে, র এর প্রভাব আছে, তো সেক্ষেত্রে এটা কি হয়ে যাবে? মূর্ধন্য হয়ে যাবে। এই যে মূর্ধন্য মানে কি নিচে। কিন্তু অন্য শব্দটা শুধু সিঙ্গেলে লিখলে কিন্তু কি হতো? এভাবেই থাকতো, কিন্তু র এর প্রভাব হলে সেটা চেঞ্জ হয়ে যাবে। কিন্তু সিঙ্গেলে এভাবে অন্য কোনো শব্দ নাই। অপরাহ্ন, অপর যোগ অন্ন, এখানে র এর প্রভাব আছে, সেক্ষেত্রে এটা কি হয়ে যাবে? মূর্ধন্য হয়ে যাবে। মধ্যাহ্নতে কোনো রি র স এর কোনো প্রভাব নাই, এজন্য এটা দন্তনই হবে উপরে, ঠিক এরকম। সায়াহ্ন, সায়াহ্নকে মানে সন্ধ্যার পরের ভাগটিকে বলা হচ্ছে। তো সেক্ষেত্রে এখানে কি নেই? র এর কোনো প্রভাব নেই, তার জন্য এখানে কি হবে? মূর্ধন্য হবে না দন্তন্য হবে? এখানে কি হবে? দন্তন্যই থাকবে। এই জিনিসটা একটু মাথায় রাখার চেষ্টা করতে হবে। অনেকে নানান ধরনের নিমোনিক দেওয়ার চেষ্টা করে, অনেকে নিমোনিক দেওয়ার চেষ্টা করে কীরকম যে পূর্বাহ্ন মানে হচ্ছে সকালের বা দুপুরের আগের ভাগটাকে, মানে সকালের প্রথম ভাগটাকে পূর্বাহ্ন বলে। এই সময় সূর্যটা কোথায় থাকে? মাথার ঠিক উপরে থাকে, ঠিক আছে। এই জন্য এই যে চিহ্নটা আছে এটা উপরে থাকবে, এরকম করে অনেকেই বলার চেষ্টা করে, ঠিক আছে। তো না সরি, আপনার সকালের পূর্ব ভাগ যেটা, ও তখন সূর্যটা কি দশটার দিকে কি মাথার উপরে থাকে? মাথার কি থাকে? নিচে থাকে, এই জন্য কি হবে? নিচে। আর অপরাহ্নে, অপরাহ্নে ইয়ার কোথায় থাকে? সূর্যটা কোথায় থাকে? অপরাহ্ন মানে কি বিকালবেলা, বিকালবেলা তো সূর্য তার উপরে থাকে না, ঠিক বারোটার দিকে মাথার উপরে থাকে সূর্যটা। তো বিকালবেলায় কি হবে? সূর্যটা নিচে নেমে যায়, এই জন্য মূর্ধন্যটা কি হবে? নিচে নামে যাবে। আর যেটা মধ্যাহ্ন বলা হচ্ছে, মধ্যাহ্ন আমরা ঠিক দুপুরবেলা, হ্যাঁ, মাথাটা মাথার উপরে ঠিক সূর্যটা থাকে, এই জন্য উপরে হবে। আর সায়াহ্ন মানে কি সন্ধ্যার পরে, সন্ধ্যা সূর্য একেবারে নাই বলা যায়, নিচেই। এভাবে অনেকগুলো নিমোনিক দেওয়ার চেষ্টা করে অনেকেই, তবে এগুলি জ্ঞানগত বিষয় নয়, মনে রাখার একটি কৌশল মাত্র। তো আমরা যেটা বলেছি যে রি র স এর প্রভাবে এটা চেঞ্জ হয়ে যেতে পারে। আশা করছি আলি প্রতিযুক্ত শব্দগুলিতে এবং অন্য বিষয়ক বা অন্যযুক্ত শব্দগুলি নিয়ে যে আমাদের কনফিউশনগুলি বা কিংকর্তব্যবিমূঢ় যেখানে আমরা হয়ে যায় সেটা আর হবো না। সকলকে ধন্যবাদ।